দুহাজার সালে যা দেখতে পাবেন আচ্ছা হ্যালো বন্ধুরা এইমাত্র আমি বাজার থেকে আসলাম একটু হাগা হাগা পাচ্ছে তো চলো পায়খানা যাওয়া যাক আর বাকিরা তোমাদের পায়খানা গিয়ে দেখাচ্ছি বাহ ঘুম থেকে উঠি ব্লক ওয়েলকাম গাইস টু মাই ডেইলি ব্লক তো এখন আমি ঘুম থেকে উঠলাম এছাড়াও আমি এখন একটু চা খাবো মাকে বলি চা দিতে মা চা দাও তো তোমরা দেখতে থাকো মা চা নিয়ে আসছে হ্যালো গাই এই তো আমার এখন এই মাত্র ঘুম থেকে উঠলো তো আমি এখন চা দেবো বাবুকে চলো চাটা দিয়ে আসি তোমরা দেখতে থাকো আর এই যে শোনো বাজারটা করে নিয়ে এসো হ্যালো গাইস তো আমি এখন বাজারে যাচ্ছি দেখতেই পাচ্ছ আমার হাতে বাজারে ব্যাগ বাজারে কি কিনছি সবটা তোমাদেরকে দেখাবো তোমাদের একটা লাইক ও শেয়ার পাওয়ার জন্যই আমার বাজারে যাওয়া তো চলো দেখতে থাকো হ্যালো গাইস আপনারা দেখতে পাচ্ছেন ওখানে একজন ভিকেরি ভিক্ষা করছে আমি তাকে ভিক্ষে দিয়ে সাহায্য করবো তো হ্যালো গাইস এখানে যে লোকটা যাচ্ছে তো আজকে আমাকে সারাদিন এখানে ভিক্ষা করতে হবে তোমরা অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দিও তোমাদের একটা লাইক ও শেয়ার পাওয়ার জন্য আজকে আমি এখানে ভিক্ষা করছি হ্যালো গাইস তো আমি এখনই একটু কাজে বেরোলাম তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একজন দুঃখী মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে তো এনাকে দেখেই বোঝা যাচ্ছে এনার বউ এনাকে ছেড়ে পালাই এসে কি বলছিস তুই উল্টা পাল্টা কথা তুই আমি বাজার থেকে বাড়ি যাচ্ছি আর উল্টোপাল্টা কথা বলা হে হ্যালো গাইস যখন তখন রাস্তাঘাটে তোমাদের এরকম আলতু আলতু ছেলে সাথে দেখা হয়ে যেতে পারে সাবধানে দেখো সতর্ক থেকো হ্যালো গাইস তো তোমরা দেখতে পেলে আমার সাথে একটু আগে একটা ঝামেলা হয়ে গেছিলো তো আমার খুব জোরে একটু মুদ পাইছে আমি একটু ঘুরতে যাবো তো তোমরা দেখতে থাকো আমি সম্পূর্ণ মতার ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো আমি এখন ঝাড় দিচ্ছি তোমরা দেখো কেমন করে ঝাড় দিতে হয় এরপরে আমি বাসন মাজবো সেটাও তোমাদেরকে দেখাবো তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিও তোমাদের এই লাইক শেয়ার কমেন্টের জন্যই আমার কষ্ট করে ঝাড় দেওয়া বাসন মাজা হ্যালো বন্ধুরা এইমাত্র আমি বাজার থেকে আসলাম একটু হাগা হাগা পাচ্ছে চলো পায়খানা যাওয়া যাক আর বাকিরা তোমাদের পায়খানা গিয়ে দেখাচ্ছি হাই গাইস আমার আর বিখ্যাত করে দিন চলছে না সেটা চুরির পথ বেছে নিয়েছি তোমরা তো আর ভিডিও লাইক শেয়ার করবে না তোমরা যদি ভিডিও লাইক শেয়ার করতে তাহলে আমাকে আর চুরির পথ বেছে নিতে হতো না তো চলো আচ্ছা ভিখারি এখন চুরি করবে করা যাক আর কি কি চুরি করছি তোমাদের সবটা দেখাচ্ছি তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা আলমারি আর নিচে একটা লকার আছে আর লকারেই সাধারণত মানুষ টাকা রাখে ও মাই গড এখানে এক বান্ডিল টাকা আমার চুরি সাকসেস কি ব্যাপার হর্দেপুরে চুরি করা হে চোর এত 12টা বেজে গেল তো তোমরা দেখতে 봤াম আচ্ছা আর তোমরা এরকম মজা ব্লগ দেখতে চাইলে আমার পেজটা গিয়ে লাইক করে ফলো করে দিও ফলো করো হ্যালো গাইস তো আর কিছুক্ষণের মধ্যেই আমার অপারেশন শুরু হবে ওটিতে ফোর এলাও করবে না নাহলে অপারেশন এর সমস্ত ভিডিও তোমাদের সামনে তুলে ধরতাম আচ্ছা আমরা এক একটা করে লাইক করে দিও তোমাদের এক একটা লাইক ও শেয়ারই আমার জন্য আচ্ছা তাড়াতাড়ি করে দাও লাইকটা